প্রধানমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রী মহোদয়দের বক্তব্যগুলি পর্যালোচনা করেন, শঙ্কার জায়গাটি কিন্তু খুব ঊর্ধ্বে থাকে। সমস্যাটি হচ্ছে ওটাই, বিরোধী দলের কোনো তথ্য, কোনো কথা, কোনো বক্তব্যের কারণে কিন্তু অস্থিরতা তৈরি হয় না আমার দেশে, বিশেষ করে লোকাল নির্বাচনগুলিতে। একটা তো মনে রাখতে হবে যে এই তিনটি সিটি কর্পোরেশন নির্বাচনে সরকার যদি হেরেও যায়, তাতে কিন্তু বোঝায় না যে বিরোধী দল ক্ষমতায় চলে আসতেছে। কিন্তু এই যে ইটা মানে অ্যাকোমোডেটিং ক্যাপাসিটিটা কিন্তু আমাদের মধ্যে নেই। আমরা সবকিছুতে বেস্টের কথা বলবো, সবকিছুকে বেস্ট নেওয়ার চেষ্টা করব, except election procedure, except democracy. আমরা এই দুটো জিনিসকে বেস্ট নিতে চাই না। আমরা সমস্ত বিশ্বের কথা বলবো, ওই দেশে এটা হয়, ওই দেশে এটা হয়, কিন্তু ওই দেশের ইলেকশন প্রসিডিউরের যে বেস্ট পদ্ধতিটা সেটা আমরা অ্যাডাপ্ট করবো না, ডেমোক্রেসির যে বেস্ট প্র্যাকটিসটা সেটাকে আমরা নিতে চাই না, আর বাকি সব কিছু আমরা ওইটাকে দোহাই দিব।
সেটা তো কোনো সরকারই করেনি। আপনাদের যদি বিএনপির কথা বলি তাহলে মাগুরার ইলেকশনের কথাই তো বলতে পারি।
না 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 না, আমি একটা কথা বলি, আপনি 96-এর দোহাই দিয়ে 2015 সালের মানুষকে সেই অন্যায়কে জাস্টিফাই করবেন। আপনি নিজেই মাত্র একটু আগে বললেন যে তথ্য প্রযুক্তির এই যুগে ওই দোহাইগুলি দেওয়ার সুযোগ আছে কিনা। 96 বেস্ট না বলেই ওটা স্ট্যান্ড করবে না বলেই তো আমরা 2015-তে চলে এসেছি। 10 বছরের 11 বছর পূর্বে যে আপনি সেটাকে আনতে চান, তাহলে তো দেশটা ওই 96-এ চলে যাবে। 96-এর ঘটনাকে আমরা রেফারেন্স হিসেবে দিব কোন ক্ষেত্রে? ব্যাড অর্থে, খারাপ অর্থে। ওটা মন্দ বলেই তো আমরা বেটার করতে চাচ্ছি। ওই 96-এ নির্বাচন করে তো বিএনপি ক্ষমতায় আসতে পারেনি। ওই ইলেকশনের পরেই তো জনগণ ম্যান্ডেট দিয়েছিল যে না, বিএনপিকে আমরা চাচ্ছি না। যদি আপনি গণমাধ্যমের উপর মানে গণরায়ের উপর আস্থা রাখেন, তাহলে আমার প্রশ্নটি কি? আমার প্রশ্নটি হচ্ছে যে শুধু কোনো দল না, আপনি যেটাই ব্যাড প্র্যাকটিস করবেন, জনগণ যারা ভোটার, যারা নির্বাচক মন, তারা কিন্তু এটা বোঝে যে আপনার প্র্যাকটিসটা কোনটা ব্যাড, কোনটা ফেয়ার, কোনটা আনফেয়ার। এই যে গতকালের যে দেশনেত্রীর গাড়ি বহরে যে হামলাটি হলো, আপনি কি মনে করেন যারা ভোটার, আপনি বলেন তিনবারের প্রধানমন্ত্রী একজন বীরউত্তমের স্ত্রীর অবাধে চলাফেরায় কি দেশে কোনো রেস্ট্রিকশন আছে? কিছু কিছু লোক বলল যে যারা মারা গিয়েছে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের স্বতঃস্ফূর্ত হামলা। কথা কথা আপনি এটা কুটতর্ক হিসেবে আপনি নিতে পারবেন কথাটা, কিন্তু আমরা কি বুঝি? আমরা বুঝি জয় বাংলা স্লোগান দিয়ে ছাত্রলীগের আমার নামও দেখেছি কারা কারা হামলা করেছে। তার মানে কি? মানে আপনি একটি পক্ষ যারা এই হামলাটি যদি আপনি জাস্টিফাই করেন, তাহলে একই হামলা যদি কথা কথা যদি যারা এনকাউন্টারে যেসব লোকগুলি মারা গিয়েছে আজকে তাদের পরিবার পরিবার যদি কোনো সরকারি দলে কোনো নেতাকে উপর হামলা করে বা মন্ত্রীর উপর হামলা করে, আপনি জাস্টিফাই করবেন এটাকে? এটা তো ল এন্ড অর্ডার সিচুয়েশনের এটা ব্রেকআপ হচ্ছে। আপনি সরকার হিসেবে আপনার দায়িত্বটা হচ্ছে কি, যদি খালেদা জিয়ার উপরে আক্রমণ হয়, শুধু তা না, আমরা তিনজনও যদি কোনো কারণে ইলেকশনে দাঁড়াই, এই তিনজনকে প্রোটেকশন দেওয়ার দায়িত্ব হচ্ছে সরকার।